আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ভ্লগে জানাই সকলকে স্বাগত। আজকে sunday, তো sunday মানেই সারাদিন অনেক কিছু তৈরি করতে হবে, অনেক কিছু খাওয়া দাওয়া হবে। তো সকাল থেকেই শুরু করে দিয়েছি খাওয়া দাওয়ার তৈরি করতে। তো আজকে সকালবেলায় বানাবো হিঙের কচুরি আর ঘুগনি। তো সকাল থেকেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। ব্রেকফাস্টে আজকে হিঙের কচুরি, তারপরে দুপুরে অনেক কিছু রান্না হবে। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, ভেবেছিলাম রোজ sunday যেরকম ভাবি যে একটু বেলা করে ঘুমাবো, একটু বেলা করে ঘুমাবো, কিন্তু না, সেটা হলো না। আমি তো ঘুমটা ভেঙে যায়, তো উঠে পড়েছি 7টার মধ্যে। আর উঠে এবার রান্নাবান্না জোগাড় করছি। তো আমি ময়দাটা প্রথমে মেখে নিয়েছি, আর হিঙের কচুরি তো সেই জন্য একটু পুর বানাতে হবে। তো প্রথমে একটু বেসন নিয়ে নিয়েছি, তাতে একটুখানি লবণ দিয়েছি আর অনেকটা পরিমাণে হিং দিয়েছি। হিঙের কচুরি তাই হিংটা অনেকটা দিতে হবে। তো ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এবার আমি ঘুগনিটা বানিয়ে নেব। তো ঘুগনি বানানোর জন্য আমি কলাই আর আলুটা প্রেসারে অনেকক্ষণ আগে দিয়েই সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ ওটা সিদ্ধ করতে দিয়ে আমি আটাটা মাখা শুরু করেছিলাম। তো ওটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তেলেতে দিয়ে দিলাম পেঁয়াজ, আর তারপরে পেঁয়াজটা লাল হওয়ার পরে আদা দিয়ে দিলাম। তারপরে সমস্ত রকমের মশলা যেমন লবণ, হলুদ, লঙ্কা, জিরে, ধনে যা লাগে সব দিয়ে দিলাম। সব দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর কষিয়ে নেওয়ার পরে যখন তেল ছেড়ে যাবে তখন আমি এবার সিদ্ধ করা আলুটা আর সিদ্ধ করা মটরটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ঘুগনি করতে বেশিক্ষণ সময় লাগে না, আর মটরটা যদি রাতে ভেজানো থাকে তাহলে বেশিক্ষণ সময় লাগে না। নাহলে যদি ভাবেন যে আপনি কুকারে মটরটাকে সিদ্ধ করবেন, যে মানে শুকনো মটরটা, তাহলে অনেকক্ষণ টাইম লাগতে পারে। তো হয়ে গেছে আমার ঘুগনি। আর উপর থেকে আমি একটুখানি চানা মশলা ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এই চানা মশলাটা খুব সুন্দর গন্ধ করে, তো সেই জন্যে আমি এই চানা মশলাটা দিয়ে দিলাম, খুব ভালো লাগবে বলে। আমার ঘুগনি হয়ে গেছে। আমি এবার চলে এসেছি কচুরি বানাবো বলে। আর কচুরি মানে তো একটু মোটা মোটা হবে, একটু বড় বড় হবে, তাহলে ভালো লাগে। লুচি তো ঠিক আছে, ছোটো ছোটো পাতলা পাতলা হলেও ঠিক আছে। তো আমি মোটা মোটা বড় বড় করে নিয়েছি। কারণ চারটে খেতাম, দুটো খাবো, কিন্তু যেন দেখে যেন চোখটা ভরে যায় যে হ্যাঁ দারুণ সুন্দর হয়েছে। তো হয়ে গেছে আমার কচুরি সমস্ত কিছু বানানো। দেখুন কি সুন্দর মুচমুচে লাল লাল সাদা সাদা আর ফুলকো ফুলকো হয়েছে। প্রত্যেকটা কচুরি ফুলেছিল আর দারুণ হয়েছিল কচুরিটা। তো খেতে বসে পড়েছি আমরা সকলে মিলে। আমরা সকলে মানে আমি, ছেলে আর আমার হাজব্যান্ড, তিনজনে মিলে খেতে বসে পড়েছি। লুচি তরকারি সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর কিছু বানাইনি, ভেবেছিলাম একটু সুজির হালুয়া বানাবো, কিন্তু দেখছি এটা তাড়া দিচ্ছে, দেরি হয়ে গেছে, আরিয়ান খাবার জন্য মানে খিদে পেয়েছে ওর, তো সেই জন্য ভাবলাম থাক আজকে, পরে অন্য একদিন বানানো হবে। তো আরিয়ানকে প্রথমে দিয়ে দিই, কারণ আরিয়ান সব থেকে বড় মানুষ আমাদের এই তিনজনের মধ্যে। তো আরিয়ানকে হাতওয়ালা কচুরি করে দিতে হয়েছে একটা, মানে ওর হাতের ছাপ দিয়ে। তারপরে একটা ছোটো নিয়েছে, একটা বড় নিয়েছে, আরও একটা নেবে। ও অতটা খেতে পারবে না, কিন্তু বাচ্চা তো, চোখে অনেকগুলো দেখা চাই, পেটে অনেকগুলো জায়গা হবে না এটা ঠিক, কিন্তু চোখে অনেকগুলো দেখা চাই। তো ঠিক আছে, দেখা চাই যখন দেখবে। আর আমরা এই কটা নিয়ে নিয়েছি, আর একটা ছিল ওটা আরিয়ানকে দিয়ে দিলাম, কারণ পরে ওটা আমরাই খাবো, আরিয়ান খেতে পারবে না। তো তারপরে আমি আরিয়ানের পাপাকে দিয়ে দিচ্ছি ঘুগনি। আর ঘুগনিটা অল্প করে বানিয়েছিলাম, কারণ একবেলায় শেষ করতে হবে, আর বেশি দুপুরে তো অন্য কিছু অনেক কিছু রান্না হবে, তো এই ঘুগনিটা তখন পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যাবে। দিয়ে দিলাম আরিয়ানের পাপাকে খেতে, আর আরিয়ানকে ওইদিকে দিয়ে দিয়েছি খেতে। আরিয়ানের পাপা এখন খেয়ে আপনাদেরকে বলবে যে ঘুগনিটা বা লুচি কচুরিটা কেমন হয়েছে। তো আমি ওকে বলছি যে তুমি নাও, খাও, আর টেস্ট করে বন্ধুদেরকে বলো, সমস্ত দর্শকদেরকে, যে আমি কেমন বানিয়েছি কচুরিটা। কচুরিটা একদম নরম হয়েছিল, তুল তুলে একদম হাতে করে টানতে টানতেই ছেড়ে যাচ্ছে। আর এইদিকে ঘুগনিটাও টেস্ট হয়েছিল। তো আমি বললে হবে না, তো আমি তো বানাবো, আমারটা টেস্টই বলবো, তাই না? তো ও বললো যে না, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আরিয়ানকে বললে আরিয়ান রোজকার মতো ওরকমই হাত দেখায়। তো তারপরে একটা বাঁদর এসেছিলো, তো ওই মাংকিটা এসে গাছের যত আম ছিল মানে সব আম খাওয়ার চেষ্টা করেছে, কিন্তু খেতে পারেনি। আর আম খাওয়া ছেড়ে দিয়েছে সব আম, মানে আম টাম না খেয়ে ও চলে এসেছে এখানে সজনে ফুল খেতে। তো সজনে ফুলে একদম ফুলগুলোকে ছিঁড়ছে, দিয়ে ছিঁড়ে সেই গোটা ফুলগুলোকে মুড়ির মতো করে মুখের ভিতরে ভরে নিচ্ছে, দিয়ে চবাং চবাং করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিচ্ছে। আর সজনে ডাল তো পলকা, মানে একদম কোনো টেম্পার থাকে না। আর ও তো চাইলে গাছের আমগুলো খেয়ে পেট ভরাতে পারতো, অনেক তো আম ছিল। ঘর মালিক এখন দেখেনি, ঘর মালিক দেখলে তাড়ায়। আর আমি দেখেছি তো আমি তো বলিনি, কারণ আমার ঘরের উপর দিয়ে এলো তো, তো দপ দপ করতে করতে আওয়াজ হলো, আমি বুঝতে পারলাম যে বাঁদর এসেছে। তো বেরিয়ে দেখছি হ্যাঁ সত্যিই বাঁদর এসেছে। তো গাছেও কিছু আম খেলো, যখন আম খেয়ে ওর স্বাদ মিটে গেছে তখন ও নেমে এলো। এবার নেমে এসে ও সজনে ফুল খেতে শুরু করে দিয়েছে। সজনে অনেকগুলো ফুল ছিল, একটা একটা সজনে ডাঁটাও হয়েছিল। তো আমি ভিডিও করছি, মানে আরিয়ান সেই কী করছে, বাঁদরটার কাছে যাবো বলে, তো বাঁদরটার কাছে গেলে ও কামড়ে দেবে না বলুন। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেলো, মন ভরে গেলো, পেট ভরে গেলো, ও চলে গেলো, একদম একদম চলে গেল। আর আরিয়ান আর আরিয়ানের পাপা এবার যাবে বাজার, তো ওই জন্য আরিয়ানকে রেডি করে দিয়েছি। আর আরিয়ান রেডি হতে দেরি হচ্ছিলো বলে আরিয়ানের পাপা লুকিয়ে পড়েছে, ওকে মানে জ্বালাতন করবে বলে, দুষ্টুমি করবে বলে ওর সঙ্গে। তা আরিয়ান এদিক ওদিক খুঁজছে, ও জানে কোথায় লুকিয়ে থাকে, কারণ হয়তো আগে একদিন লুকিয়েছিল, ও দেখেছে, দেখে নিয়েছে, এই দেখুন ওখানে লুকিয়েছিল, ও দেখে নিয়েছে। তা ওর পাপা আমাকে বলছিল তুমিও চলো বাজার, না আমি বললাম না আমি যাবো না, কারণ তোমরা আসতে করতে বাড়ির সমস্ত কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে, তারপরে রান্না বান্না থাকে, দেরি হয়ে যাবে। আর এই দুপুরে ভীষণ গরম করে তো, বিকালবেলা ঠান্ডা হয়ে যায় কিন্তু দুপুরটা গরম করে, রান্না করতে করতে গরম করে, আরিয়ান জ্বালাতন করে, ভালো লাগে না। তো দেখুন কেমন আমার সব এইগুলোকে নিয়ে কেমন করে একদম এইদিকে ওইদিকে ছড়িয়ে দিয়ে চলে গেল। তো আমি সব গুছিয়ে, আমাকে সব তো গোছাতে হবে। তো ওই বাজার থেকে চলে এসেছে ওরা নিয়ে এসেছে মাছ, মাংস, আর এইদিকে নিয়ে এসেছে মুরগির পা, যেটা আমি আর আরিয়ান খেতে ভালোবাসি। আরিয়ানের পাপা অতটা পছন্দ করে না, খায়ও না, আর আমরাই খাই, দুই মা ছেলেতে এটা আমরা খাই। তো আমি চলে এসেছি বাছার জন্য, মানে মাছটাও বাছবো আর এই পাগুলোকে পরিষ্কার করতে হবে। পানি গরম করে নিয়ে চলে এসেছি। আর পানি গরমটা মানে অনেকটা গরম করতে হবে, ভালো ফোটানোর মতো, তাহলে খুব ভালো করে হবে। আর ফোটানো ফোটানো পানি গরমে একদম অনেকক্ষণ রাখলেও হবে না, কিছুক্ষণ রাখার পরে দেখে নিতে হবে যে পাগুলো একদম ছেড়ে ছেড়ে আসছে নাকি। ছেড়ে ছেড়ে এলে তখন এবার তুলে নিয়ে আপনি একটা একটা করে ছাড়িয়ে নিন, তাহলেই খুব সুন্দর করে হয়ে যাবে। তো আমি দেখলাম একটা তুলে যে হ্যাঁ ছেড়ে যাচ্ছে। আর ওগুলোকে আমি যদি এই ব্যাগটার উপরে রাখতাম না, তলায় পানিগুলো চলে যেত, দিয়ে এঁচটে এঁচটে গন্ধ করতো। তো ওই জন্য আমি তলায় ব্যাগটার উপরে রাখিনি। আর ব্যাগটাতে আরিয়ানের বাবা নিয়ে এসেছিলো চিকেন, ওই চিকেনটাতে ঝোল টোল বেরিয়ে ব্যাগটা নোংরা হয়ে গিয়েছিলো। তা আমি ভাবলাম যে থাক, ওই ব্যাগটার উপরেই পরিষ্কার করে নিই, তাহলে ব্যাগটা তো আমাকে এমনিও ধুতে হবে, তা অন্য কিছুতে আর নোংরা টোংরা লাগাবো না। আমি এইদিকে চিকেনের পাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কোনো যদি নোংরা থাকে নিজের রান্না নিজেই আর খেতে ইচ্ছা করবে না। হয়তো আরিয়ানের পাপাকে বলবো না, ও হয়তো খেয়ে নেবে, কিন্তু নিজেকে তো খেতে ইচ্ছা করবে না। সেই জন্য আমি খুব ভালো করে একদম দেখে শুনে নখগুলো কাটবো, আর এইদিকে চামড়াটা যেন কোনো জায়গায় লেগে না থাকে। এখানের পাগুলো কেমন করে কেটে কেটে দেয়। আর আরিয়ানের বাবা আমাকে হেল্প করছে আজকে, কারণ এখানে আমি বলেছিলাম না যে দুটো নারকেল পেয়েছি, আপনাদেরকে বলেছিলাম নাকি জানি না, কিন্তু দুটো নারকেল পেয়েছিলাম কুড়িয়ে। তো সেইগুলো আমি ঘর মালকিনকে বললাম যে আমাকে একবার নারকেল ছাড়ানোটা দেবেন? তো উনি বললেন যে হ্যাঁ দেবো, দেবো না কেন, দিয়ে উনিই দিয়ে গেলেন। আর এইভাবে না আমি টিভিতেই দেখেছিলাম বা মোবাইলে দেখেছিলাম যে এইভাবে নারকেল ছাড়ানো হয়। তো আজকে আমি প্রথমে দেখলাম যে প্রথমবার কাছ থেকে দেখলাম, খুব দারুণ সুন্দর হয়ে যাচ্ছিলো জানেন, তাড়াতাড়ি চটপট করে। তো আমি এবার মাছ ভাজা বসিয়ে দিই, তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজাও দিয়ে দিচ্ছি। মাছগুলো শুধু ভাজা হবে, মাছগুলো আজকে রান্না হবে না। 6টা মাছ আছে তো, আরিয়ান এমনি ভাজা হওয়ার পরেই 2-3টে খেয়ে নেবে, আর যেগুলো থাকবে সেগুলো আমরা ভাত দিয়ে খাবো। তো দেখুন একদম মুচমুচে করে ভাজা হয়ে গেছে। আর এদিক উল্টে পাল্টে উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিয়েছি। আদা, রসুন, লঙ্কা, হলুদ সমস্ত কিছু দিয়েছিলাম। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম যাতে মাছ ভাজা হবে তো তাহলে যেন একটু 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 স্পাইসি স্পাইসি হয়, একটু ভালো হয়, তাহলে ভালো লাগবে খেতে। তো আমি আজকে রান্না করবো এখানে সবজি। আর এই সবজিটা হচ্ছে আরিয়ান, মানে আমি খেতে ভালোবাসি, আমার খুব ভালো লাগে। আর আরিয়ানকে তো এই সবজিগুলো খাওয়ানো ভালো, সমস্ত ধরনের সবজি আছে, রান্না করে ভাতের সঙ্গে মাখিয়ে দিলে ও খেয়ে নেয় সমস্ত কিছুই। তো আমি সবজিটা রান্না করার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, আর তারপরে একটুখানি পাঁচ ফোড়ন, একটা কাঁচা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপরে ওটাকে যখন মানে ওটা থেকে যখন স্মেল বেরোতে শুরু করে দিয়েছে তখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেওয়ার পরে এবার সমস্ত রকমের সবজিগুলো দিয়ে দিচ্ছি। অনেক রকমের সবজি আছে, যেমন সজনে ডাঁটা, বেগুন, তারপরে বিট, কুমড়ো, ঝিঙে, আর কিছু আছে না, আর কিছু নেই। তা এইগুলো সমস্ত সবজি আমি পরশু নিয়ে এসেছিলাম, যে ভেবেইছিলাম যে একটা সবজি বানাবো কিছু, এই সবজিটা বানাতে খুব ভালো লাগে। আর এতে যদি পুঁই শাক থাকে তাহলে ভালো লাগে। তো আগের দিনে আমি একটা শাক নিয়ে এসেছিলাম, পুনকো শাক, সেই শাকটা আছে অল্প, অনেকটা বাদ চলে গেছে, নষ্ট হয়ে গেছে, তো অল্প আছে। তো আমি ভাবলাম ওই শাকটা গিয়ে এতে দিয়ে দিই। তো ওই শাকটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এইগুলো যখন একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে তখন দেবো। তো সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে একটু, তো শুরুতে দিইনি, এখন দিয়ে দিলাম। অল্পই শাক ছিল, বেশি শাক ছিল না, দেখে মনে হচ্ছে যে এক কড়াই হয়েছে, কত না হবে, কিন্তু না, কমে যেয়ে অনেকটা কমে যাবে। শাকটা তো কিছুই থাকবে না, সবজিগুলোও একটু কমে যাবে। তো এতে এবার অনেক রকমের মশলা দেবো। এখন লবণটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে একটুখানি লবণ দিলে তো সমস্ত কিছু একটুখানি গলে যাবে, পানি টানি বেরিয়ে যাবে। তো এরপরে আমি ওতে তারপরে যে মশলাগুলো, যেমন আদা রসুন দিয়ে দিচ্ছি, একটু আদা রসুন বাটা, আর একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি ধনের গুঁড়ো, ব্যাস আর কিছু দেবো না। তো এটাকে দিয়ে এবার ভালো করে এই দিকে নেড়ে চেড়ে কষানোর মতো করে করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি জানেন এতে বড়ি দিতে ভুলে গেছি, বড়িটা দিলে তো সবজি রান্নায় বড়িটা দিলে খুব ভালো লাগে, কিন্তু বড়ি দিতেই ভুলে গেছি। যখন শেষে পুরো প্রায় রান্না আমার কমপ্লিট হয়ে গেছে তখন মনে হচ্ছে যা বড়িটা তো দিলাম না, তো কী আর করা যাবে। এই সবজিটাও টেস্টি হয়েছিল, একটু চিনি দিয়েছিলাম তো মিষ্টি মিষ্টি হয়েছিল, বেশ ভালো লাগছিলো খেতে। আর এইভাবে মিক্স সবজি খেতে সবারই ভালো লাগে, তাই না? তো সবজিটা কষিয়ে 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 দেখুন কেমন পানি বেরিয়েছে, দেখছেন? আমি কিন্তু এতে একদম পানি ইউজ করিনি, শাকটা ছিল না, শাকটা দিয়েছি, তারপর সবজিগুলো দিয়েছি, ঝিঙে ছিল। তো এইদিকে আমি আবার চাটনিও বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে যে আলু ভেজে নিচ্ছি, কারণ চিকেনের জন্য। আর এদিকে আমার সবজি তো হয়ে গেছে, তো আমি চিকেনে আলুটা ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা রান্না করে নেবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 11:45 বাজছে। রান্না করতে, এটা রান্না করতে করতে 15, 20, 25 মিনিট লাগবে, তো 12টার বেশি হয়ে যাবে। তারপরে রান্নাঘরটা আমাকে ক্লিন করতে হবে, গ্যাসটা মুছতে হবে, আর ঝাঁট পাট দিতে হবে, তারপরে গোসল করে তারপরে আরিয়ানকে খাওয়াবো, তো অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি চটপট রান্না করার চেষ্টা করছি। তো প্রথমে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা লাল হয়ে গেল, তারপরে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা একটুখানি তেলের মধ্যে কষিয়ে নিলাম, কষিয়ে নেওয়ার পরে লবণ, হলুদ, লঙ্কা, ধনে জিরে, যা ঘরোয়া মশলা লাগে আর কি চিকেন রান্না করতে। আমরা চিকেন মশলা টশলা ইউজ করি না, হ্যাঁ যখন চিকেন কষা বানাই তখন আমরা যে এলাচ মানে গোটা গরম মশলা দিই, তাতে ফ্লেভারটা ভালো হয়। তা আলু দিয়ে রান্না করলে গোটা গরম মশলাটা দিই না, আলু দিয়ে রান্নার জন্য গোটা গরম মশলাটা আমাদের ভালো লাগে না। তো আর মাটনের সঙ্গে আলু দিয়ে রান্না করলে গোটা গরম মশলা দেবো, কিন্তু চিকেনের সঙ্গে না। তো আগের সপ্তাহে তো মাটন রান্না করেছিলাম, এই সপ্তাহে চিকেন। ও রোজ রোজ কি মাটন খাওয়া হয় বলুন? মাটন তো প্রত্যেক সপ্তাহে খাওয়া উচিতও নয়, আর ওটার জন্য একটু বেশি রকমের পয়সা লাগে, তো সেই জন্য মাসে একবার ঠিক আছে। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
তেল ছেড়ে এসেছে দেখুন, একদম মশলা থেকে কষাতে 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 কষাতে। তো এবার আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেন তারপরে পা সব পরিষ্কার করে ধুয়ে একদম সুন্দর করে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো দিয়ে দেবো। আজকে চিকেনটা একটু লাল লাল, অন্য দিনের চিকেনগুলো না সাদা সাদা ভ্যাটভ্যাটে ভ্যাটভ্যাটে থাকে, আজকে লাল লাল চিকেন। ভালো লাগলো চিকেনটাকে দেখে, জানি না রান্নাটা কেমন টেস্ট হবে, কিন্তু চিকেনটাকে দেখে ভালো লাগছে। তো চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন না মানে অতটা লাইটটা দেখা যাচ্ছে না বলে আমি হাতে করে মোবাইলটাকে ধরেছি, আর এদিকে এক হাতে করে নাড়াচ্ছি। তো এক হাতে করে ভালো হচ্ছে না, মনে হচ্ছে হাঁড়িটাই দেখুন উল্টে যাবে উল্টে যাবে, ভয় লাগছে। তো ওই জন্যে ফোনটাকে পাশে রেখে ভালো করে মানে চিমটি দিয়ে ধরেই নাড়াতে হবে। আপনাদেরকে পুরোটা আমি একদম সামনে থেকে দেখাতে পারছি না। তো টমেটো দিয়ে দিলাম, তারপরে টমেটো আমি চিকেন কষাতে টমেটো দিই, টমেটো দিলে আমার চিকেন কষা মনে হয় যেন ভালো লাগছে খেতে। টমেটো না থাকলে খুব মনটা খারাপ হয়ে যায় যেদিন থাকে না। তো আজকে আছে ওই জন্য দিয়ে দিলাম। তো এইদিকে ভালো করে কষাতে কষাতে আরিয়ান তো দুষ্টুমি করছেই, আর আরিয়ান বাইরে এটা করছে ওটা করছে। আরিয়ানের এখন মাছ ভাজা খাওয়া হয়ে গেল দুটো, আপনাদেরকে বলেছিলাম ও দু তিনটে মাছ ভাজা খেয়ে নেবে। তো দুটো মাছ ভাজা খাওয়ার পরেও আবার একটা চাইছিলো, কিন্তু না আমি ওকে আর দিই না, আমি বললাম না ভাত দিয়ে খাবি, এখন আর খাস না। তো আরিয়ান বদমাস, প্রচণ্ড দুষ্টুমি করে, আরিয়ানের কোনো দুষ্টুমির কম নেই। আর এইদিকে আমার চিকেনটাও হয়ে গেছে দেখুন, মানে কষানো হয়ে গেছে। এবার পানি দেবো একটু, পানি দিয়ে ঝোলটা একটু ফুটাবো, তাহলে আলু টালু সিদ্ধ হয়ে, দেখুন দেখলেন মোবাইল মানে একটা হাতে মোবাইল ধরে একটা হাতে নাড়ছি তো চিকেনটা উল্টে পড়ে গেল। তো দেখুন আমার চিকেন রান্না খুব সুন্দর হয়ে গেছে না বলুন? চিকেন রান্না হয়ে গেছে, আর দেরি করে লাভ নেই, গোসল টোসল করে খেতে বসে পড়েছি। আজকের ব্লগটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।